বছরের শেষ এবং নতুন বছরের শুরু, এই দুটো দিনই আমরা গিয়েছিলাম বিষ্ণুপুরে কিছু জায়গা ঘুরে দেখতে। সেই সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। বিষ্ণুপুর মানেই টেরাকোটার মন্দির থেকে বালুচরীর আঁচল, সমস্ত জায়গায় পাওয়া যাবে ঠিক বাঙালিয়ানা। বিষ্ণুপুর কিভাবে যাবেন? কলকাতা থেকে সিএসটিসি বা এসবিএসটিসির প্রচুর বাস সার্ভিস আছে, যেটা কলকাতা এসপ্ল্যানেড বা ধর্মতলা থেকেই ছাড়ে। কম বেশি 4 থেকে 4.5 ঘন্টা সময় লাগে। রেলপথেও খুব ভালোভাবে বিষ্ণুপুর যাওয়া যায়। সেখানে কিছু ট্রেনের নাম এবং টাইম আমি এখানে দিয়ে দিলাম। আমরা গিয়েছিলাম সড়ক পথে, গাড়িতে কলকাতা থেকে ডানকুনি, সেখান থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে রতনপুর থেকে বাঁদিকে চলে শেওড়াফুলি তারকেশ্বর রাস্তা ধরে আরামবাগ হয়ে বিষ্ণুপুর পৌঁছানো যায় খুব সহজেই। এবার দেখা যাক বিষ্ণুপুরে কোথায় থাকা যায়। এই নিয়ে আমরা অনেকবার বিষ্ণুপুর গিয়েছি। এই বছর আমরা ছিলাম হোটেল লক্ষ্মী পার্কে। তাছাড়াও Mona Lisa lodge, new Mukherjee lodge, এগুলোতেও আগে যতবার বিষ্ণুপুর গিয়েছি আমরা ছিলাম। এবং তাছাড়াও আপনারা ইউথ হস্টেলও বুকিং করতে পারেন। এইটা হচ্ছে এইবারে আমাদের রুমটা, বেসিক রুম, কারণ আমরা গিয়েছিলাম পুরো সিজনে, বুঝতেই পারছেন 31 ডিসেম্বর। বিষ্ণুপুর একটি মন্দির নগরী। এখানকার প্রধান দ্রষ্টব্য স্থানগুলি সবই প্রায় মন্দির। আমি এই ম্যাপের সাহায্যে কিছুটা দেখানোর চেষ্টা করেছি যে মেন মেন জায়গাগুলো কোথায় কোথায় অবস্থিত। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম রাসমঞ্চ। আমি এখানে হিস্টোরিক্যাল কোনো ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করছি না, তোমরা সবাই কম বেশি এখানকার ব্যাপারে জানো, আর না জানলে তো আমাদের এখন গুগল আছেই সমস্ত কিছু বলে দেওয়ার জন্য। আমরা যেহেতু সিজনে গেছিলাম 31 ডিসেম্বর, তাই জন্য প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে টিকিট সিস্টেম আছে, এদের এখানে স্ক্যান করেও অনলাইন টিকিট কাটতে পারেন বা ওখানে কাউন্টার আছে সেখান থেকেও কাটতে পারো। আমরা স্ক্যান করে অনেকবার চেষ্টা করলাম, বাট স্ক্যান করে হয়নি। স্ক্যান করে করলে অনলাইনে 5 টাকা করে কম হয়। আর এই যে টিকিটটা কাটছো, এইটা কিন্তু বাকি সমস্ত মন্দিরে যেখানে যেখানে টিকিটের দরকার, এই টিকিটটা শো করলে কিন্তু সেম ডেতে হলে হয়ে যাবে। ওখানে টোটো বুক করলে ওরা ঘন্টায় কিন্তু ওনারা 300 টাকা করে নেন, বা একটু দর কষাকষি করে নিলে হয়তো একটু কমতেও পারে। আর পুরো জায়গাটা ঘুরে দেখলে একটা বেলায় বা একটা দিনেই সম্ভব, এবং খুব বেশি হলে 3 ঘন্টার মধ্যে কিন্তু সমস্ত কিছু ঘুরে দেখা পসিবল হয়ে যায়। তো আমরা একটু এদিক ওদিক করে দেখেছিলাম, কারণ একটা লাইন ধরে দেখতে থাকলে ওরা টোটোওয়ালারাই ঠিকভাবে ঘুরিয়ে তোমাদের দেখাতে পারবে। আমি একদম ভিডিও শেষে দিয়ে দেবো যে পরপর কোন কোন রুটেতে দেখলে তোমাদের সুবিধা হবে, বা ম্যাপটাও আমি একবার শো করিয়ে দেবো।
দলমাদল কামান দেখে আমরা চলে আসি ছিন্নমস্তা মন্দিরে। ওখান থেকেই ছিন্নমস্তা মন্দির থেকে কিছুটা এগোলেই সামনে কিন্তু জোড়বাংলা মন্দিরের সামনেই একটা হাট মতো বসছে, পোড়ামাটির হাট। এই হাটটা দেখে আমার অনেকটা সেই খোয়াইয়ের হাটের কথা মনে পড়ে গিয়েছিল। ওই রকমই বেশ কিছু জিনিস পাওয়া যাচ্ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম তাই বেশি কিছু কিনিনি। তো তোমরা যারা যাবে এখানে কিন্তু কেনাকাটা করতেই পারো। খুব সুন্দর মাটির পুতুল, এই জিনিসগুলো ছোটোবেলায় আমাদের প্রচুর বাড়িতেও আছে, সবারই হয়তো বাড়িতে আছে এই ঘোড়া পুতুল, এইগুলো মাটির, বিষ্ণুপুরের যেটা আইকনিক জিনিস। তো এই মেলাটা বা এই হাটটা কিছুক্ষণ আমরা ঘুরে দেখে তারপরে চলে যাই জোড়বাংলা মন্দির। তো এখানে দেখতে পাচ্ছ শ্যামরাই মন্দিরের বাইরেও এখানে কিন্তু টিকিট সিস্টেম আছে। এখানে টিকিট কাউন্টার বন্ধ ছিল, তাই আগে যেটা রাস মন্দিরে যে টিকিটটা কেটেছিলে সেইটা কিন্তু এখানে শো করাতে পারো, বা এখানে স্ক্যান করে আবার একটা টিকিট কাটতে পারো।
দাঁড়াও দাঁড়াও, দেখে এই তো লেখাই আছে বাইরে, এই মন্দিরে ঢোকা ফ্রি।
এই মন্দিরে ঢোকার মুখটাতে আমাদের থেকে 5 টাকা করে টিকিট নেওয়া হয়, কিন্তু পরে দেখলাম যে মন্দিরের সামনেই লেখা আছে যে মন্দিরে এন্ট্রি ফ্রি, কিন্তু এই 5 টাকা করে নিচ্ছে যে পাশে একটা ছোট পার্ক মতো করা আছে, 2-3টে দোলনা মতো লাগানো আছে বাচ্চাদের জন্য, তো সেই পার্কটায় ঢোকার জন্যই 5 টাকা করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা মন্দিরটা ঘুরে আমরা ওই পার্কটাতে যাই। দেখতেই পাচ্ছি এই যে পার্কটা, এই দুটোই দোলনা ছিল, আর এরকমভাবে কিছুই নেই পার্কটাতে। যাই হোক, পরে হয়তো টিকিট সিস্টেম করেছে, পরে হয়তো আস্তে আস্তে সমস্ত কিছু সাজাবে।
তুমি দাঁড়াবো এদিকটা, তুমি।
এখানে মানা আছে উঠতে। কেন? একটা বাইক করলে বাইকের হাওয়া বেরিয়ে যেত।
আমাদের বিষ্ণুপুর ভ্রমণ এবং বিষ্ণুপুরে কী কী জায়গা ঘোরা যায়, থাকা যায়, কোথায় কীভাবে যাওয়া যায়, এই ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।